হ্যাঁ, নাদিমের ফ্ল্যাট খালি আছে, ঠিক আছে শোনা, চলে আসো, ঠিক আছে?
বাচ্চারা কিরকম আছো?
আরে ভাই, আপনি কি বুকা চোদা নাকি? দেখুন না আমাকে কি রুমাসি মিয়া।
কিরে তোরা আমার দিকে ধরস না? হ্যাঁ,
আপনি নয় দামা, আপনি কোন চ্যানেলের বাল? আপনি কি বাঘ না বাল লোক মিয়া?
একদম বাইরে ভাষা সালমান তো তুই লাম বদমাশ করে বদমাশ করতে আইছস।
এ মাইরা সামনে তুই লবো, বেতন আটকায় দেন, পরে দেন কিবা চলো।
আরে বাবা, তোমরা আমার সন্তানের মতো বেটা, তোমরা আমি মারাম বেটা, তোমরা তো একটু ডর দেখায় যাতে ভালো মানুষের তোরা দেশের মুখ উজ্জ্বল করতে পারো।
বুঝা যেরকম মনে কর ইয়া রুডে দেখে দিল দে স্যারে মনে করে দেখবে তুমি কথা মনে কি করতেছে, বুঝছো তাহলে কি কইছে, বুঝছো?
তোর কি আইডস না ভংচং স্কুলের প্রধান শিক্ষক বয়ে রয়েছে, ডরাস না মারে?
আরে প্রধান শিক্ষক কেমনে নাকি মিয়া? প্রধান শিক্ষক তো প্রধান শিক্ষকের রুমে বয়ে রয়েছে মিয়া, গাঞ্জা খাইছেন নাকি?
আরে বেটা, আমি তোমরা হইয়াম বেটা, এই যে আর একটা প্রমোশন পাইলে প্রধান শিক্ষক হইয়াম, এলিগারি কইছিলাম প্রধান শিক্ষক বেটা, বুঝছ না তোরা? তোর কালে বাড়ি কাছে দিছিলাম ভালো মতো কষ্ট হচ্ছে।
হ্যাঁ স্যার, বাড়ির কাজ সব করে থুয়েছি, গোবর টোবর যা আছে ঘরে সব সাফ করে থুয়ে বসছি।
কি স্যার?
ওই যে স্যার মনে হয় স্কুলে ভর্তি হয়ে বেড়াইতেছে কোন আরেক পাগল।
Nadim সাহেব, ওয়ালাইকুম আসসালাম।
আরে আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন স্যার?
জি আলহামদুলিল্লাহ। তো স্কুলের কার্যক্রম কিরকম চলতেছে?
জি স্যার আলহামদুলিল্লাহ অনেক ভালো, ছাত্ররা খুব শান্তশিষ্ট স্যার। স্যার বসেন বসেন।
জি দাঁড়ান, বসবো তো আগে দেখি কিরকম শিক্ষা ব্যবস্থা নাকি।
জি জি স্যার, জি স্যার, জি স্যার।
তো বাচ্চারা কিরকম আছো?
আরে ভাই, আপনি কি বুকা চোদা নাকি? দেখুন না আমাকে কি রুমাসি মিয়া।
এই বেটা, এই স্যারের লোক বেড়া বেড়া বেটা, এটা বেটা ভিজিটিং অফিসার বেটা, মাথা ঠিক আছে তো বেটা?
তো বাচ্চারা তোমরা কি নিয়ে লেখাপড়া করতেছো?
স্যার ইতিহাস নিয়ে পড়তেছি।
বাহ, খুব সুন্দর সাবজেক্ট নিয়ে পড়তেছো তো, কিন্তু কি তুমি লুঙ্গি পরে আসছো কেন স্কুলে?
স্যার এই লুঙ্গি তো আমাদের ইতিহাস।
আরে স্যার, প্রত্যন্ত অঞ্চলের লোক তো গরিব কাছুরি তো স্যার, এদের কাছে এদের লুঙ্গি তাদের ইতিহাস।
আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে একটা প্রশ্ন করি, বলো তো চীনের মহাপ্রাচীর কে ভাঙছে?
হাই রে, ক্লাসের সবচেয়ে যাওয়া থাকতো তো আমি, আমার নাকি আমার উপরে দোষটা পড়ে রে।
এই ছেলে তুমি দাঁড়াও।
স্যার মানলাম আমি স্যার ডাব চুরি রাখাই, ক্লাসে বেশি কথা কই স্যার, মুরগি চুরি হই, কিন্তু স্যার এই প্রাচীর স্যার আমি ভাঙছি না স্যার। আর এই প্রাচীর স্যার আমি আল্লাহ আল্লাহ ভাঙতাম না, আর এই জায়গায় আমি স্যার চিনিও না স্যার।
এই তোরে জিজ্ঞাসা এটা হেডার উত্তর দে।
আল্লাহর কসম স্যার, আমি স্যার এটা ভাঙছি না, আর আমি স্যার এটার লগে জড়িত না স্যার।
Nadim সাহেব, এগুলো কি শিক্ষা দিয়েছেন আপনি ছাত্রদেরকে?
জি স্যার। স্যার স্যার আমার ছাত্ররা স্যার অনেক ভালো এবং সুশিক্ষা শিক্ষিত করছি স্যার। আমাদের ছাত্ররা আমি জানি স্যার তারা খারাপ, চুরি করে, এ করে, তাই বলে স্যার কখনোই স্যার তারা চীনের প্রাচীর স্যার ভাঙবে না, এতটুকু বিশ্বাস রাখেন স্যার। স্যার বিশ্বাস করুন স্যার, এরা আমি জানি স্যার এরকম করছে স্যার, আমারও তো বিশ্বাস করুন স্যার, এরা জীবনও স্যার এটা ভাঙতে না স্যার, একটু বিশ্বাস করুন স্যার, বিশ্বাস করার চেষ্টা করুন স্যার।
স্কুলের প্রধান শিক্ষক কই?
স্যার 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 এদিক দিয়ে আসেন স্যার, আপনার প্রধান শিক্ষকের রুমে স্যার নিয়ে যায় স্যার, আসেন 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 স্যার। উত্তেজিত হবেন না স্যার, এই যে প্রধান শিক্ষকের রুম স্যার, আসেন আসেন।
হ্যাঁ শোনা, হ্যাঁ ঠিক আছে, সন্ধ্যার পরে চলে এসো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ নাদিমের ফ্ল্যাট খালি আছে, ঠিক আছে শোনা, চলে আসো, ঠিক আছে।
আসেন, আসেন, আসেন।
আচ্ছা স্যার, আপনি এখানে বসেন বসেন বসেন।
জি জি বসতেছি।
আচ্ছা তাহলে নাদিম সাহেব আপনি বাচ্চাদের ওইখানে যান।
আচ্ছা স্যার, আমি আসি স্যার, আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম আসসালাম।
স্যার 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 বসেন বসেন বসেন।
ঠিক আছে,
তো স্যার হঠাৎ করে কি কি মনে করে আমার রুমে আসলেন?
আসছিলাম আপনার স্কুল ভিজিটের জন্য, বুঝছেন? এখানে আসার পর আপনাদের ছাত্র যেরকম মনে করেন যে শিক্ষা দেখতেছি, কি শিক্ষা দিতেছেন আপনারা ছাত্রদেরকে?
কেন স্যার, আমাদের ছাত্রদেরকে স্যার সুশিক্ষায় শিক্ষিত করা হচ্ছে, তারা খুব ভালো রেজাল্ট করতেছে, খুব ভালো ছাত্ররা।
আপনার ছাত্রদেরকে একটা প্রশ্ন করছিলাম যে চীনের মহাপ্রাচীর কে ভাঙছে, কেউ তো জবাব দিতে পারে না। কিরকম শিক্ষা দিতেছেন আপনি?
আরে স্যার, এইসব বাচ্চা বলা মানে তো স্যার একটা ডিমও ঠিক মতো ভাঙতে পারে না, আর আপনার ওই চীনের প্রাচীর স্যার কিভাবে ভাঙবে স্যার? আপনি কি পাগল হয়েছেন স্যার? আপনি স্যার এই বিষয়টা স্যার ভালো করে তদন্ত কমিটি গঠন করে স্যার তদন্ত করে দেখেন স্যার।
আপনার এই প্রধান শিক্ষকের চাকরিটা দিছে কে, এটা কি বলতে পারবেন আমারে?
স্যার দিতে তো চাইছিল না, চা পানের জন্য 10-15 লাখ টাকা দিয়ে তারপর চাকরিটা নিলাম আর কি।
আচ্ছা, আমার একটা কথার জবাব দেন তো মারুফ সাহেব,
হ্যাঁ স্যার বলেন।
এটা কি সত্যি সত্যি স্কুল নাকি এটা কোনো পাগলের কারখানা?
এটা স্যার নিশ্চয়ই 100% স্যার স্কুল, এটা একটা খুব সুন্দর একটা স্কুল। কি বলেন স্যার, আপনি পাগল হয়ে গেছেন নাকি আপনি?
আমি তো পাগল হই নাই রে, পাগল তো হইছস তোরা। ছাত্রদের এই উল্টা পাল্টা শিক্ষা দিতেছ। এই দৌড়াবি না, দৌড়াবি না।